Hello guys, welcome back to my channel and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
সো আশা করছি তোমরা বুঝে গেছো আমি নিশ্চয়ই ভ্লগটা কি নিয়ে শুরু করতে চাইছি। সো সকালটা কিরকম, সকালটা আমি 15ই আগস্ট এরকম পতাকা তোলার মানে ব্যবস্থা করছিলাম আর কি। তারপর শিব মন্দিরটা ভিডিও করে নিলাম। আর পতাকার ওরকম সাজানোর পর কিছুটা এরকম দেখতে লাগছিল গাইস। এই দেখতে পাচ্ছ, বেশি কিছু লিখতে পারিনি। 15 অগস্ট পতাকা এঁকেছি একটা, আর বিট্টু কার ঘরে উঁকি মারছে সেটা দেখে তারপরে বাইক নিয়ে চলে গেছিলাম আমি একটু পতাকা নিয়ে ভিডিও করতে। আর পতাকা নিয়ে ভিডিও করতে যাওয়ার পরে বাড়ি যখন আসছিলাম তখন দেখি পতাকা উত্তোলন হচ্ছিল। সো এখানে আমি কিছুক্ষণ 10 মিনিট দাঁড়িয়েছিলাম, কারণ যেহেতু পতাকাটা উত্তোলন হচ্ছিল রাস্তার মাঝখানে, তাই জন্য ওখানে দাঁড়িয়ে সম্মান দেওয়াটা খুশি কিছু বাচ্চাদের সাথে মজা করে নিলাম। অ্যান্ড তারপর আমি তো রেডি হয়ে গেছি, একদম রেডি হয়ে গাইস আমি এখন যাব শিব মন্দিরের পিছনে তিন পাক ঘুরতে, কারণ আমাদের এখানে জল ঢালা আছে। আর এই শিব ঠাকুরকে আমি জানিয়ে দিলাম যে আমি যেন পুরো রাস্তাটা ভালোভাবে আসতে পারি। আর আমরা টোটোয় উঠে পড়েছি এখন।
harharmahadeb।
সো মহাদেবের নাম নিয়ে আমরা পুরো বেরিয়ে পড়েছি। এই তো রাস্তার হাল, কোথায় দেশটা যাচ্ছে আমাদের। ওখানে আরজি করের ঘটনা, আর এখানে সারা রাস্তার হাল, কাকে ভোট দেব। তারপর উলুবেড়িয়া আমরা চলে এলাম একটু মজা ফুর্তি করতে। দেখতে পারলে গার্লফ্রেন্ড তো কিস দিল না, ওই দিল। তারপরে যাই হোক পরোটা খেতে চলে এলাম।
ভোজন, নিরামিষ ভোজন, না না, দন্তস ভোজন।
মধ্যাহ্ন ভোজন নাকি?
আর আমি বসে আছি, আর এই পেটুটা খাচ্ছে, ওই দেখো ফট করে গালে।
তো পরোটা খাওয়ার পরে আমি এখানে বাঁক রেডি করার জন্য চলে এলাম। সবাই যে যার বাঁক নিয়ে রেডি করে নিল, ব্যস্ত আছে। তারপর মা আর বোনের সাথে টাটা করে আমি এখন যাব গঙ্গায়। গঙ্গায় এটা বিট্টু, আর এটা বিট্টু দাদা বাপন, এটা সৌমিত্র। সবাই জলে হুড়ছে। সৌমিত্র অনেকটা দূরে চলে গেছিল, ভয় ভয় আবার ব্যাকে চলে এলো। আর এটা আমি গাইস, দেখতে পাচ্ছ পুরো হলুদ এ পরে পুরো বিচ্ছিরি লাগছে। আর কেমন লাগছে জানি না, তো কমেন্ট করে বলো কেমন লাগছে। অ্যান্ড এই আমি বৃষ্টিতে হুড়ছি, আর আমি এখন দু হাত বার করে শ্রী চৈতন্যদেব হয়ে গেছিলাম। আমি বাবার মাথায় জল ঢালার জন্য চলে এলাম। বিশ্বাস করো গাইস, আমি কিচ্ছু চাইনি নিজের জন্য, কারণ আমার কাছে যা আছে অনেক আছে, ভগবান যা দিয়েছে অনেক আছে। অ্যান্ড then আরজি করে ঘটনা নিয়ে যেই ঘটনাটা ঘটেছে, যারা দোষী তারা যেন শাস্তি পায়, আর সব মা বোনেরা যেন সুরক্ষিত থাকে, এই বলে আমি নিচে চলে এলাম। এক গ্লাস ক্যাম্পা খেয়ে নিলাম। এখানে পুলিশ প্রশাসনও দিয়েছে, আমি খুব খুশি। আর তারপরে নরনারায়ণ সেবা করে বাড়ি চলে এলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।